পুলিশ দিবস উপলক্ষে হরিণঘাটা থানার পক্ষ থেকে আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। বছরভর সাধারণের জন্য দিনরাত পরিষেবা দিচ্ছেন, বিপদে আপদে পথে ঘাটে পরিত্রাণ। আজ তাদের দিন, পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবস। রাজ্যের নানা জায়গায় এদিন পালিত হলো পুলিশ দিবস। Nadia জেলা জুড়ে সাড়ম্বরে পালিত হলো পুলিশ দিবস। রানাঘাট জেলা পুলিশের হরিণঘাটা থানার উদ্যোগে সাড়ম্বরে সারাদিন ব্যাপী হরিণঘাটা মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ পল্লিশটি ক্লাবের মাঠে আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন। তার পাশাপাশি হরিণঘাটা গ্রামীণ হাসপাতালে রোগীদের সম্বর্ধনা এবং ফল দিয়ে পুলিশ দিবস পালন করা হয়। আজ সোমবার সকাল থেকেই হরিণঘাটা মোল্লাবেলিয়া পল্লিশটি ক্লাব মাঠে হরিণঘাটা ব্লকের আটটি পঞ্চায়েত এলাকার ফুটবল টিম এসে হাজির হন। নিয়ম শৃঙ্খলা মান্যতা দিয়ে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত গণ্য করে হরিণঘাটা থানার ভারপ্রাপ্ত আইসি এবং এই ফুটবল খেলার শুভ সূচনা করেন নিজের পায়ে গোল দিয়ে। এখানে খেলতে আসেন Birohi one, Birohi two G P, Fatehpur G P, Nagar Ukhra one ও টু, কাষ্টডাঙ্গা ওয়ান ও টু, তাছাড়াও মোল্লাবেলিয়া জিপি। এই খেলার মঞ্চে বিশিষ্ট ব্যক্তি হিসেবে উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার আশিস মৌর্য, অতিরিক্ত police super Siddhartha Dhapala, D S P T N T headquarter, Haringhata block উন্নয়ন আধিকারিক মহাশ্বেতা বিশ্বাস, Nadia জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল ও নারায়ণ চন্দ্র দাস, সঞ্জীব রাম, উত্তম সাহা সহ সমস্ত পঞ্চায়েতের প্রধান। একে একে সমস্ত বিশিষ্ট ব্যক্তিদের উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা যাপন করলেন।
সবাইকে করতালি দিয়ে উৎসাহিত করবার জন্য অনুরোধ করছি। ম্যাডাম, হরিণঘাটা থানার।
তৎসহ উপস্থিত আছেন অতিরিক্ত পুলিশ সুপার মাননীয় শ্রী সিদ্ধার্থ ধাপলা আইপিএস মহাশয়। স্যারদেরকে মঞ্চে উপবিষ্ট হওয়ার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। মঞ্চে উপবিষ্ট হলেন রানাঘাট পুলিশ জেলার সম্মানীয় police super Shri Ashis Maurya I P S মহাশয়। করে নিচ্ছেন উত্তরীয় পরিয়ে। সবার কাছে অনুরোধ করব করতালি প্রদান করবার জন্য। আজ এক বিশেষ মুহূর্ত।
পুলিশ দিবস, এই জন্য আমি খুব টাইট শিডিউলে ছিলাম। জেলা পরিষদে গেছি একটাই কারণ যে পুলিশ দিবসে আমার একটা পুলিশ প্রশাসনের কাছে ছোট্ট উপহার দেওয়ার অভিপ্রায় ছিল অনেক আগে থেকে। তো একটা ছোট্ট উপহার আজকে দিয়েছি, ওয়ার্ক অর্ডারটা দিয়েছি আজকে পঁচিশ মিটারের ন্যাশনাল ফ্ল্যাগ আইসি সাহেবের সৌজন্যে। সেটা জাগলি ফাঁড়িতে হবে কি আপনার হরিণঘাটা থানাতে হবে কি নওগাঁ ফাঁড়িতে হবে, আপনার উপরে ডিপেন্ড করবে। আমি হরিণঘাটা পিএস বলে উল্লেখ করে ওয়ার্ক অর্ডার করেছি পঁচিশ মিটারের ন্যাশনাল ফ্ল্যাগ। আর আরেকটি জিনিস সাহেবকে আমি আগেও শেয়ার করেছিলাম, এটা আপনাদের জানাই যে দুই পিডিতে আমাদের বিভিন্ন জায়গায়, সেটা সাহেব দুই সাহেবই ঠিক করবেন, কৃষ্ণনগর পিডি এসপি সাহেব এবং আমাদের রানাঘাট পিডির এসপি সাহেব। বিভিন্ন এরিয়াতে রোড সাইড আমাদের সিসি ক্যামেরা পঞ্চাশ লাখ করে এক কোটি টাকা আমরা জেলা পরিষদ থেকে বরাদ্দ করেছি, ওটা ফান্ড এসে গেলে আমরা ওয়ার্ক অর্ডারে যাব। এটি আমাদের জেলা পরিষদের তরফ থেকে ছোট্ট উপহার। Thank you.
Hip hip Nagar Okra one G P hip hip Nagar Okra one G P hip hip. Panchayat winners টিমের ক্যাপ্টেনকে জার্সি প্রদান করবেন, তাদের হাতে জার্সি তুলে দিচ্ছেন সম্মানীয় অতিরিক্ত পুলিশ। বলো hip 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 hip.
সম্বর্ধনা যাপনের পর এই খেলায় মোল্লাবেলিয়া জেপির টিম জয়ী হয়েছেন, তাদেরকে ট্রফি পুরস্কার বিতরণ করা হলো। চলুন শুনে নেব পুলিশ দিবস উদযাপনের মধ্য দিয়ে হরিণঘাটা থানার পক্ষ থেকে যে এরকম টুর্নামেন্টের আয়োজন করেছে এই বিষয় নিয়ে কি জানালেন রানাঘাট পুলিশ জেলার সুপার।
আপনারা যেরকম বললেন কি আজকে আমরা পুলিশ দিবস যারা পালন করেছি, আমাদের রানাঘাট জেলা পুলিশের প্রত্যেক আমাদের থানাতে, আমাদের হেডকোয়ার্টারে আমরা বিভিন্ন রকম প্রোগ্রাম করেছি। ট্রাফিক সাইড থেকে আমরা safe drive save life program করেছি। তো আজকে এখানে আমি উপস্থিত আছি আপনার হরিণঘাটা থানাতে। এখানে একটা সুন্দর খুব ছোট যে আমাদের সমস্ত আট জিপি নিয়ে উনি একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হলো। অ্যান্ড এটা দেখে আমি খুব খুশি হয়েছি। পুরো জিপি থেকে যে উৎসাহ আর যে পার্টিসিপেশন ছিল, সেটা আমি মনে করি আজকে পুলিশ দিবসের জন্য এর থেকে বেশি আমি অ্যাকসেপ্টেন্স আমি মনে করি it is a acceptance for us কি পাবলিক এখানে সকাল থেকে নিজের টাইম দিয়ে নিজের পুরো গেমটার মধ্যে পুরো পার্টিসিপেশন করেছে আর এতক্ষণ ধরে ওরা একদম ধৈর্য করে আমাদের সাথে আমাদের এই অনুষ্ঠানটাকে সফল করার জন্যও উপস্থিত রয়েছে। সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন যে আমাদের অন্য যা সিস্টার ডিপার্টমেন্ট আছে, বিডিও ম্যাডাম ছিলেন এখানে, আমাদের দেবাশিস গাঙ্গুলি সাহেব এসেছেন জেলা পরিষদ থেকে। তাহলে এটা নিয়ে দেখে খুব সুন্দর লাগলো, because as a as a alone department we are nothing. তো পুলিশেরকে আজকে যদি আমরা যদি পুলিশ দিবস যদি বলি, তাহলে পুলিশের যে সাকসেস মধ্যে যে সবথেকে খুব ইম্পর্টেন্ট যে পার্ট থাকে সেটা হয় পাবলিকের সহযোগ, পাবলিকের অ্যাকসেপ্টেন্স। সেটা আমি মনে করি রানাঘাট জেলা পুলিশ সदैव পেয়েছে, হামেশা পেয়েছে, আগে भी আমরা পাবো সেটাই আশা করি। আর at the same time similarly Ranaghat জেলা পুলিশ যে আমাদের এখানকার যা বাসিন্দা আছে ওদের জন্য যে পরিষেবা নিজে দিয়ে যাচ্ছেন, আর যে কেসের পর কেস আমরা তদন্ত টাইমলি করতে পারছি, কেস তদন্ত হওয়ার পরে তারপরে আমরা ট্রায়াল মনিটরিং দিয়ে করে ওদেরকে যে শাস্তি যে ব্যবস্থা করতে পারছি। আপনারা দেখবেন রিসেন্টলি অনেকটা আমাদের কেস মধ্যে আমরা বিভিন্ন সিরিয়াস সিরিয়াস কেস মধ্যে আমরা কনভিকশন পেয়েছি, কোথায় যাবজ্জীবন পেয়েছি, কোথায় twenty years of rigorous punishment পেয়েছি। তো খুব সেন্সিটিভ কেস মধ্যে আমি মনে করি আমাদের উইদিন ওয়ান ইয়ার ও টেন মান্থস আমরা কিন্তু ভালো করে পাবলিকের সামনে আমরা তুলে ধরছি কি we are we are we are there for them. আমরা মানুষের জন্য এখানে সবাই উপস্থিত আছি, ওদের সেবা, ওদের সুরক্ষা, ওদের সেফটি আমাদের পরম উদ্দেশ্য।
সেটার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের পুরো টিম অলরেডি হ্যাঁ পুজোর জন্য বি আমরা রেডি হয়ে গেছি। আশা করি এইবার বি আমরা গত বছর মতোই পাবলিকের অন্যান্য ডিপার্টমেন্টের সহযোগ পুরো পাবো, সো that আমরা এখানে আমাদের রানাঘাট জেলা পুলিশ মধ্যে যে বড় বড় পুজো হয়, আপনারা জানেন সব জায়গায় কল্যাণীতে আছে, দু তিন পুজো আছে, আমাদের রানাঘাটেই হয়। তো এইসব পুজোর মধ্যে পাবলিক এখানে আসবে, আনন্দ করবে, আনন্দ করে নিজে আবার বাড়ি ফিরে সুস্থভাবে চলে যাবে, সেটাই আমাদের চেষ্টা থাকবে। আর আপনার থ্রু আমি এটাই রিকোয়েস্ট করব আজকে দিন কি আমাদের যে কাজ আমরা করি, দের রাত্রি হোক কিংবা ট্রাফিকের রিলেটেড হোক, আপনারা প্লিজ আমাদের পুলিশের যারা ওখানে কার্যকর্তা আছেন, যারা অফিসার, ওদের কথা মানবেন। কেন এখানে আমরা দেখেছি অনেকবার রিসেন্টলি ভালো যেহেতু রাস্তা হয়ে গেছে, এনএচ ভালো হয়ে গেছে, অনেকটা অ্যাক্সিডেন্ট হয় যেখানে মানুষ নিজের প্রাণ হারিয়ে ফেলে, খুব ইয়াং ইয়াং যারা ছেলেরা মেয়েরা আছে। তো আমি মনে করি এখানে দো আমাদের রানাঘাট ট্রাফিক পুলিশের খুব ভালো কাজ হয়েছে। গত দু মাস মধ্যে আমাদের ফ্যাটালিটি আমরা খুব কম করাতে পেরেছি, বাট স্টিল আমাদের পুলিশের যে সাকসেস জন্য যে পাবলিকের সহযোগ আছে, আপনার থ্রু আমি রিকোয়েস্ট করব সবাই আমাদের পুরো সহযোগ করুন। আমরা আপনাদের জন্য আছি, কোনো সমস্যা থাকলে প্লিজ আমাদেরকে জানাবেন। এটাই বলে আমি আজকে আশা রাখছি এই পুলিশ দিবস আমাদের জন্য খুব ভালো হবে।